হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। অনেক সুস্বাদু এই রেসিপিটা, একদমই ইউনিক এই রেসিপি, চটজলদি হয়ে যাবে রাইস কুকারে। এভাবে মসুর ডাল, তাও আবার মূলো দিয়ে যদি রান্না করেন, খুবই সহজেই রাইস কুকারে এটা রান্না করে নিব। দেখতে পাচ্ছেন মসুর ডালকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি আর মূলোগুলোকে চার ফালি করে নিয়েছি। আর এখানে মসুর ডালকে রাইস কুকারে দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন দিয়ে দিলাম। আস্ত রসুন কিছুটা ছিলে দিয়ে দিয়েছি রসুন। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে ভালোভাবে একটুগুলোকে মিক্স করে নিলাম। ভালোভাবে এগুলোকে মিক্স করে নিলাম। তারপর এখানে ঢাকনার সাহায্যে রাইস কুকারটা ঢেকে দিলাম। কিছুক্ষণ জন্য এটা সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা রাইস কুকারের যে হাতাটা আছে সেটা দিয়ে জাস্ট অল্প একটু গলিয়ে গলিয়ে নিলাম, খুব বেশি না, জাস্ট অল্প একটু গলিয়ে গলিয়ে নিলাম। সিদ্ধটা হয়ে গেছে, খুব বেশি সিদ্ধ করতে হবে না এই ডালটা। এই ডালটা একটু ঘন টাইপের করে নিব এজন্য। আপনারা চাইলে পাতলাও করতে পারেন। বলতে বলতে এখানে আমি মূলোগুলো দিয়ে দিয়েছি, চার ফালি করে মূলোগুলো ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে চাল ফালি করে নিয়েছি। মূলোগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আরও একটু গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে এটাকে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নিব। তো এখন ফ্রাই প্যানে তেল আমি বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর দিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম এখানে। তারপরে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতেই এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, ডাল সোমবারা যেটাকে বলে। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। ভালো করে এটা ভাজা টাইপের হয়ে গেছে। এখানে আদা জিরা পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আরও ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এখানে আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম ডালগুলো, যেগুলো রাইস কুকারে আমি বসিয়ে দিয়েছিলাম, সেই ডাল আর মূলো একসাথে সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে তেল ফোড়ন দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে তেলানি করে নিব। এখন ভালো করে এটা ফুটে উঠেছে। খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ফুটাতে দিব। ডালগুলোকে ভালোভাবে যত ফোটাবেন ততই কিন্তু স্বাদ বেড়ে যাবে। এই ডালটা আমি একটু ঘন টাইপের করলাম, আপনারা চাইলে পাতলাও করতে পারেন। তো অনেক সুন্দরভাবে ফুটে ফুটে দেখতেই পাচ্ছেন, আর মূলোগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই আপনারা এই রান্নাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমার রান্না হয়ে গেছে। এখন একটি পরিবেশনের জন্য পাত্রে বসিয়ে নিয়েছি। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।